দেখো দেখো कौन आया, দেখো দেখো कौन आया।
আজ ভাঙড় বিধানসভাতে আসেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। আর নওশাদ সিদ্দিকী আসার সাথে সাথে এলাকায় একেবারে জনজোয়ারে পরিণত হয়। প্রসঙ্গত, আজকে ভোগালী ওয়ানে নওশাদ সিদ্দিকীর একটি রক্তদান শিবির ছিল। রক্তদান শিবির শেষে তিনি আসেন ভাঙড় এক নম্বর ব্লকের জাগুলগাছি অঞ্চলের চণ্ডীপুর গ্রামে। চণ্ডীপুর গ্রামে আসার সাথে সাথে একেবারে হাজারে হাজারে মানুষ কিন্তু সেখানে ভিড় করে এবং চণ্ডীপুর গ্রামে তিনি এসে জনসংযোগ করেন। এসআইআর নিয়ে মানুষ বোঝায় যে এসআইআরটা আসলে কী, এসআইআরের ফর্ম কীভাবে ফিল আপ করতে হবে, অযথা আপনারা আতঙ্কিত হবেন না, কীভাবে এসআইআরে নাম তুলতে হবে, বিভিন্ন বিষয়ে তিনি আলোচনা করেন। এবং এখান থেকে আলোচনা সেরে তিনি বাগানাইট তালেব মোল্লার ব্যাংকে একটি চা চক্র করেন, সেখানেও একেবারে হাজারে হাজারে মানুষ কিন্তু ভিড় করে। নওশাদ সিদ্দিকী আজ এখান থেকে কি কি বার্তা দিলেন, কি কি বললেন, আপনাদেরকে সব শোনাবো। আজ আপনাদেরকে জানিয়ে রাখি, নওশাদ সিদ্দিকী যখনই ভাঙড়ে ঢুকছে একেবারে হাজারে হাজারে মানুষ কিন্তু ভিড় করছে। এগুলো কোনো জনসভা হচ্ছে না, কোনো কর্মী সভা হচ্ছে না। নওশাদ সিদ্দিকী কখনো বা কোনো গ্রামে জনসংযোগে যাচ্ছেন, সেখানে গিয়ে হাজারে হাজারে মানুষ, কখনো বা রক্তদান শিবিরে আসছে, সেখানেও হাজারে হাজারে মানুষ। দর্শক, আপনাদেরকে পুরো ভিডিও আপনার দেখানোর চেষ্টা করব, নওশাদ সিদ্দিকী কী বার্তা দিয়েছে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তবে আপনারা আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে পেজটি ফলো করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিন। দেখতে থাকুন নওশাদ সিদ্দিকী আজ ভাঙড় এসে কী বার্তা দিলেন, সরাসরি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন।
পাচ্ছেন আপনারা? আজকে আপনাদের তালেব মোল্লার ব্যাকে এই ভাইদের, আমাদের যারা নেতৃত্বরা আছে, একটু চা চক্রের জন্য আমাকে ডেকেছে। দেখুন, আমি হচ্ছে আপাত মস্তক এখন রাজনীতি করছি, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমি রাজনীতি করছি। চা খেতে আসাটাও কিন্তু একটা রাজনীতি ভাই, তাই তো নাকি? এটাই তো প্রশ্ন থেকে যাবে, লাস্ট কোশ্চেন। এইটা খালি ভরে দাও, একদম হাতছাড়া বলে ভাই। দু হাজার দুই সালের ভোটার লিস্টটা কোথায় পাবেন? বাবু, আমি তোমার আরো কি কোশ্চেন উত্তর পেয়েছো তো? আরো কারো কোশ্চেন থাকলে করবেন, আমি উত্তর দেবো। না উত্তর দিতে পারলে আমি আবার আমার ওপরে যারা আছে ফোন করবো, এটা কি উত্তর উত্তর হয় শুনবো, শুনে এলাকার মানুষকে বলে দেবো, আপনার বাড়ি উত্তর পৌঁছে যাবে। আমারও তো শিখা হবে না, আমারও তো শিখা হবে। কেন মানুষকে ভুল ইনফরমেশন দেবো? দেখ, দু হাজার আসবে না, আরো তিনটে ফর্ম তাদের কাছ থেকে চাইলে পাবেন, আরো তিনটে ফর্ম তাদের কাছ থেকে চাইলে পাবেন। একটা তো আপনাকে দিয়ে যাচ্ছে গণনা ফর্ম, ফর্ম নাম্বার সিক্স কি নতুন ভোটারের নামে লিস্ট তৈরি তুলতে হয়।
ঠিক আছে? যদি আপনার এলাকায় নতুন কেউ ভোটারের নাম তুলতে চান, তাকে কি বলবেন? আপনার বাড়ির কারো ভোটারের নাম তুলবেন, বলবেন ফর্ম নাম্বার সিক্সটা আমাকে দিন। ফর্ম নাম্বার সেভেন তারা নিয়ে ঘুরবে। আমাদের মধ্যে তো অনেক ভোটার মারা গেছে, এটা ফিল আপ করবে তারা। ফর্ম নাম্বার এইট কি? ফর্ম নাম্বার এইট কি? সংশোধনীর জন্য। সে নামের বানান টানানো হতে পারে, অ্যাড্রেসও হতে পারে। তাহলে আপনাকে শুধু ভোট কাটার জন্য কি তারা আসছে? মানে আমার বক্তব্য হচ্ছে আপনাদের ভয় দেখাচ্ছে ভোট কেটে দেবে। তাহলে ভোট যদি কেটে দেয় তাহলে ফর্ম নাম্বার সিক্স নিয়ে কেন ঘুরছে? কেন ঘুরবে ভাই? এটা তো নতুন নতুন ভোটার লিস্টে নাম তোলার জন্য। আপনার এলাকার একটা ছেলে আঠারো বছর বয়স হয়ে গিয়েছে, ভোটার লিস্টে নাম ওঠেনি, তারও তো ভোটার লিস্টে নাম তোলার জন্য এটা নিয়ে ঘুরছে। কিন্তু যদি ভোট কাটারই কাজে বেরোয় তাহলে এটা নেবে কেন ভাই? বলুন আপনারা। তাহলে আমাদেরকে ভুল বোঝাচ্ছে কে? আমি আপনাদের বলি, এবার একটা কথা বলি। এই যে দু হাজার দুইয়ের ভোটার লিস্টের গল্প শোনালাম, দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা কোথায় পাবেন বলেন? অনলাইনে আপনারা যাবেন কেন? ভোট দিয়ে জিতিয়েছেন কেন আমাদেরকে? আমাদের কাজ কি? অনলাইনে আপনারা যাবেন কেন? অনলাইনে কোথা থেকে পাওয়া যায় বলবো আমি, তার আগে কথা, ভোটের সময় কাকা ভোটটা দাও, জ্যাঠা ভোটটা দাও, মাসি আমাকে ভোটটা দাও, তোমার সার্ভিস দেবো, চাচা ভোটটা দাও, ও ফুপু আমাকে ভোটটা দাও বলেনি? তাহলে আপনি কেন এখন অনলাইনে যাবেন? যাদেরকে ভোটে দিয়েছে তাদের কাজ কি হবে? খুঁজে বার করে আপনার দ্বারের সামনে এসে বলবে, বাবু তোমার এটা তুমি ছবি তুলে নাও, নাহলে জেরক্স করে নাও। ভাই জেরক্স করতে হলেও টাকা লাগবে, বারোশো ভোটার বারোশো টাকা চলে যাবে, এক টাকা করে। অত টাকা ভাই আমরা দিতে পারবো না, আমি আমার কথা বলছি। বুথ পিছু বারোশো টাকা অনেক টাকা ভাই, আমাদের ভোটের ছেলেদের অর্থনৈতিক অবস্থা দুরবস্থা। তারপরেও যদি আমাদের যারা নেতৃত্বরা আছে চাই জেরক্স করে করে বাড়িতে পৌঁছে দেবে, সেটা আলাদা জিনিস। কিন্তু আপনাদের কাজ কি হবে? তাদেরকে বলা, এই আমার পার্টি নাম্বার কোথায় রে, আমার ফর্মের নাম কি আছে না? দু হাজার দুই। আপনারা যারা সাধারণ মানুষ শুনছেন, যারা সাধারণ মানুষ শুনছেন, আপনারা আপনাদের জনপ্রতিনিধিকে বলুন, আমার ভিডিও যারা শুনছেন তাদেরকে বলবো, আপনারা আপনাদের জনপ্রতিনিধিকে বলুন, সেই বিজেপি হতে পারে, তৃণমূল হতে পারে, সিপিএম হতে পারে, আইএসএফ হতে পারে, কংগ্রেস হতে পারে, অন্য কোনো দল হতে পারে, আপনারা আপনাদের জনপ্রতিনিধিকে বলুন দু হাজার দুইয়ের ভোটার লিস্টের খোঁজে আমাকে বার করে দাও। ভোটের সময় গেছে কাকা জ্যাঠা মামা চাচা মাসি পিসি বলে ভোটটা নিলে, ফুফু খালা করে ভোটটা নিয়েছো, আজকে আমি বিপদে আছি, আমাকে তুমি গল্প শোনাচ্ছ, অনলাইন থেকে বার করে নাও। ও গল্প যদি আমাকে তুমি এখন শোনাও, তুমি যখন দু হাজার ছাব্বিশে ভোট চাইতে আসবে তোমাকেও কিন্তু আমি অনলাইনে ভোট দেওয়ার কথা বলবো।
কি গো, আমি একটু অন্য নেতাদের থেকে একটু উল্টো ভাই, আমি একটু মানুষের ভয়টা কাটাতে চাই আর মানুষের ক্ষমতাটা বুঝাতে চাই। আপনারা হচ্ছেন গণতন্ত্রে নেতা বানানোর আপনারা হচ্ছে কারিগর। আপনি না ভোট দিলে নওশাদ সিদ্দিকী এমএলএ নয়। তাহলে নওশাদ সিদ্দিকীর কাজ কি হবে? আপনার বিপদে অন্তত পাশে থাকা। সুদিনে না থাকতে পারলেও বিপদে থাকবো, তার জন্য আমি ছুটে এসেছি, বুঝিয়ে চিৎকার চেঁচামেচি করে বুঝাচ্ছি কেন আপনাদের। প্রথম কথা, আপনার মন থেকে ভয়টা কাটান। এবার হচ্ছে দ্বিতীয় প্রথম কথা, তাহলে কি হবে? আপনার লোকাল যারা জনপ্রতিনিধি আছে তাদের কি বলবেন? এই আচ্ছা, এবারে বসা যাক। তাদের বললে এবার মনে হলে নিজে একটু দেখি, মনে হলে নিজেই বার করে নেবো, সহজ, কাউকে তেলও লাগাতে লাগবে না। কিভাবে বার করবেন? আপনি গুগলে গেলেন, গুগলে গিয়ে কটা শব্দ টাইপ করবেন, লেখা অক্ষর কি, C E O West Bengal dot W B dot G O V dot I N in, এটা লিখে সার্চ করলেন। এবার কেউ টাইপ করতে পারে না, সে যদি ভয়েস সার্চ করে সেও দিয়ে দেবে। এবার আপনি টাইপ করতে পারছেন না, আপনাদের রকে বসে বিকালবেলা দেখবেন আর পাবজি গেম খেলাতে ব্যস্ত নয়, এই মার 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 গুলি করে এরকম করে না। একদিন আমি ফুরফুরা মাঠে গিয়েছি, আমাদের ওখানে ফুরফুরা মাঠ আছে না, আমরা একটু ঘুরতে বেরিয়েছি, আর দশটা ছেলে ওখানে, এখানে স্টেডিয়াম হয়েছে, মানে গ্যালারি হয়েছে, আর দশটা ছেলে বসে ওই করছে, এই মার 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 মার। আমার আমি ওদের দিকে দেখছি আর আমার সিকিউরিটির দিকে দেখছি, ওদের দিকে দেখছি আমার সিকিউরিটি দেখছি, আর তো বুঝতে পারছি ওরা পাবজি খেলছে, পাবজি খেলছে ওরা। তো ওই ছেলেগুলোর কাছে যান, কাউকে তো পেলেন না। আমি কি বলছি বুঝাতে পারছি? সব জনপ্রতিনিধিরা আপনাকে এড়িয়ে গেল, আপনি নিজে খুঁজে পাচ্ছেন না। আপনি কি বিষ খেয়ে নেবেন নাকি, গলায় ধরে দেবেন নাকি? একদম নয়। সর্বশ্রেষ্ঠ আমি আছি, আমাদের তো হেল্প নাম্বার আছে, ফোন করলে আমরা এখান থেকে দরকার লাগলে খুঁজে দেবো আপনাদের। ফোন করবেন, এখান থেকে আমরা খুঁজে দেবো আপনাকে। কিন্তু উল্টো পাল্টা কোনো ভুল পদক্ষেপ আপনারা নেবেন না। এই জন্য বলছি, আমরা খুঁজে দেবো, আমাদের দায়িত্ব, দরকার দেবেন দরকার লাগলে। তারপরে আপনার রকের বসে মাচাতে যারা পাবজি খেলছে তাদেরকে বলবেন, তারা খুঁজে দেবে। এবার C E O West Bengal dot gov dot sorry C E O West Bengal dot W B dot gov dot I N C sorry in in search করলেন, সার্চ করার পরে একটা ওয়েবসাইট আসবে। ওয়েবসাইটে দেবেন লম্বা করে একদম জল জল করছে ওই লেখাটা, স্লাইড হচ্ছে, বারবার ওই লেখাটা ঘুরে যাচ্ছে। কি দু হাজার দুইয়ের ভোটার লিস্ট।
ঘুরে যাবে, বারবার লেখাটা ঘুরবে। আপনি কি করবেন? আমি ট্যাপ টানলে ভালো হতো। এই ফোনে বার করো তো। আচ্ছা, মৃত মানুষ কি ভোট দিতে পারে? তৃণমূলের মৃত মানুষরা ভোট দেয়। এই কবরস্থান আছে, ভোটের সময় দেখবেন আমাদের দাদু দাদিরা আমাদের সাথে দেখা করে না, চুপচাপ করে গিয়ে ভোটটা দিয়েছে, আবার শুয়ে পড়ে। আমাদের রাগ হয়েছে, বলছে আমাদের রাগ হয়ে গেছে, বুঝলে? আমরা এবার কি বলছি, দাদু দাদিদেরকে আর কবর থেকে উঠতে হবে না, তুমি একটু শান্তির সাথে ঘুমাও, তোমাদের ভোট দিতে যেতে হবে না। ভোট দিতে যাচ্ছ এত দূর ভোটার ভোট ক্যাম্পে, পোলিং স্টেশনে, আর তুমি আমার সাথে দেখা করছো না, খারাপ কাজ করছেন আমার দাদুরা। কি গো কি বলছি, এবার না আর হবে না, সেটা ফর্ম ফিল আপ করে জমা করে দিতে হবে যে আমার দাদু দাদি বা আমার কেউ পরিবারের মারা গেছে, সেটা ফর্ম নাম্বার সেভেনে। আর ফর্ম নাম্বার এইট কি আছে? নামের বানান ভুল, হ্যান ত্যান, অ্যাড্রেস চেঞ্জ, এগুলো হচ্ছে number eight, form number eight. তাহলে কি যদি এ আমার ভোটাধিকার করার জন্য এটা করতো, যেভাবে তৃণমূল বিজেপি আমাদেরকে বোকা বানাচ্ছে দু হাজার একুশ সালে সিএ কে সামনে রেখে, তাহলে ফর্ম সিক্স কেন আমাদের দিত? ফর্ম সেভেন তাহলে মৃত ভোটারের জন্য কেন দিত? ফর্ম এইট কেন দিত সংসদ কারেকশনের জন্য? বলুন আপনারা। আপনাদের বলছি, ভয় আতঙ্কিত হওয়ার কোনো জায়গা নাই। আচ্ছা, এই একটা উদাহরণ দিচ্ছি, এখানে একটা বাঘ এসে যদি খবর পান, ঘরে গিয়ে সবাই ঘরে ঢুকে দরজা দিয়ে দিলে বাঘ কি চলে যাবে?